আসসালামু আলাইকুম গাইজ, আমি হচ্ছি বিজিএল আরাফাত গেমার এবং আজকে আমি শুনলাম যে একটা glitch এসেছে, যেটা হচ্ছে তুমি রিজনের টপে থাকা প্লেয়ারদের ড্রেস আপ নিতে পারো। যে কোনো একজনের প্লেয়ারের ড্রেসটা তোমার কাছে এসে পড়বে। দেখাচ্ছি এখানে রিজনে এখানে ক্লিক করে এই জায়গায় রিজনে যারটা মধ্যে তারটা দেবে, কিন্তু ড্রেস আপটা থাকতে হবে। এখানে এবং এখানে দেখো ভাই, যে ড্রেস আপটা আমরা ডাউনলোড করা আছে। তো ফাইনালি এখানে আমাদের লাস্ট লেভেল দেখিয়ে দিয়েছে। তো এখন তোমরা যা করবে, এখান থেকে এখানে এসে পড়বে। পরে এই যে এখানে বিবেসটা দেখছো, বিবেসের সাইড, আরে ভাই বিবেস করে দিল এটা। এই জায়গায় ক্লিক করবা, তোমার এই জায়গায় পরে তোমার নিজের এই যে এই জায়গাটা একটা ক্লিক করে দিবা, অ্যাড ম্যাজিক বুম। এই যে আমার নাম দেখো, আমি কিন্তু কিছু চেঞ্জ করি না, আর এটা কোনো ফেক না ভাই, এটা একটা glitch. তো ক্লিক করে দেখাচ্ছি। সো এই ছিল আজকের ভিডিওটা। Till then, BGL Army, bye.